ব্রহ্মচর্য বিজ্ঞান চতুর্থ পর্ব, ব্রহ্মচর্য। ব্রহ্মচর্য কথাটির যৌগিক অর্থ হল ব্রহ্মপ্রাপ্তির জন্য বেদাদি অধ্যয়ন করা। প্রাচীনকালে ছাত্রগণ ব্রহ্মপ্রাপ্তির উদ্দেশ্যে গুরুগৃহে বাস করে সাবধানে বীর্য রক্ষা করে বেদাধ্যয়ন করতেন। তাই ব্রহ্মচর্য শব্দটি ক্রমশ বীর্যরক্ষার অর্থে প্রতিষ্ঠিত হয়েছে। এখন আমাদের এই বীর্যরক্ষার সম্পর্কে কিছু আলোচনা করতে হবে। বীর্য রক্ষাই জীবন এবং বীর্যের নাশই মৃত্যু। বীর্যরক্ষার প্রভাবেই প্রাচীনকালের মানুষ দীর্ঘজীবী, নীরোগ, বলবান, বুদ্ধিমান, তেজস্বী, শূরবীর এবং দৃঢ় সংকল্প হতেন। বীর্যরক্ষার জন্যই এরা শীত, গ্রীষ্ম, বর্ষা ইত্যাদি সহ্য করে নানা রকম তপস্যা করতে সক্ষম হতেন। ব্রহ্মচর্যের বলেই তারা প্রাণবায়ু রোধ করে শরীর ও মনের শুদ্ধির দ্বারা নানা প্রকার যোগ সাধনে সফল হতেন। ব্রহ্মচর্য বলেই তাঁরা অল্প সময়ে নানা প্রকার বিদ্যাশিক্ষা লাভ করে জ্ঞানের সাহায্যে নিজের এবং জগতের লৌকিক এবং পারমার্থিক উভয় প্রকার কল্যাণ সাধনে সক্ষম হতেন। বীর্যই শরীরের সার বস্তু, এর নাশেই আজ আমাদের দেশ রসাতলে যাচ্ছে। ব্রহ্মচর্য নাশের জন্যই আজ আমরা নানা প্রকার ব্যাধির শিকার হচ্ছি, অল্পকালের মধ্যেই কালগ্রাসের গহ্বরে যাচ্ছি। সেই জন্যই তো এখন আমরা নিজেদের তেজ, বল, বীর্য ও আত্মসম্মান হারিয়ে পরাধীনতার ফাঁসে আটকে গেছি। আমাদের যে দেশ কোনো সময়ে বিশ্বের শীর্ষে ও সভ্যতার উদ্গম স্থান ছিল, আজ তাই অন্যের দ্বারা লাঞ্ছিত এবং পদদলিত হচ্ছে। বিদ্যা, বুদ্ধি, বল, বীর্য, কলা, কৌশল সবেতেই পিছিয়ে পড়ছে। সেই জন্য চরিত্রগতভাবেও আমরা পিছিয়ে পড়ছি। বলার সারাংশ হলো, কোনো বিষয়েই আমরা এখন বিশ্বের সামনে মাথা উঁচু করে দাঁড়াতে পারি না। মনে হয় বীর্যনাশই আমাদের পতনের মূল কারণ। বীর্যনাশে শরীর, বল, বুদ্ধি, তেজ, ধন, মান, লোক, পরলোক সবেরই ক্ষতি হয়। বীর্য রক্ষার অক্ষম ব্যক্তিদের পরমাত্মা প্রাপ্তি বহুদূরের ব্যাপার। ব্রহ্মচর্য ব্যতীত কোনো কাজই সিদ্ধ হয় না। রোগমুক্তির জন্য, স্বাস্থ্য লাভের জন্য, বলবুদ্ধি বিকাশের জন্য, বিদ্যাভ্যাস ও যোগাভ্যাসের জন্য ব্রহ্মচর্যের অত্যন্ত প্রয়োজন হয়ে থাকে। সুসন্তান প্রাপ্তি, স্বর্গপ্রাপ্তি, সিদ্ধিপ্রাপ্তি, অন্তঃকরণে শুদ্ধিপ্রাপ্তি, পরমাত্মা প্রাপ্তি ব্রহ্মচর্যের দ্বারা সব কিছুই সম্ভব। ব্রহ্মচর্য ব্যতীত কোনো কিছুই সম্ভব নয়। সাংখ্যযোগ, জ্ঞানযোগ, ভক্তিযোগ, রাজযোগ, হঠযোগ সকল সাধনেই ব্রহ্মচর্যের আবশ্যকতা থাকে। সুতরাং লোক পরলোকে নিজ হিত আকাঙ্ক্ষাকারীদের অত্যন্ত সাবধানে এবং তৎপরতার সঙ্গে বীর্যরক্ষার জন্য সচেষ্ট হতে হবে। সর্বপ্রকার মৈথুন ত্যাগ করাকেই ব্রহ্মচর্য বলা হয়। শাস্ত্রে নিম্নলিখিত মৈথুনের প্রকার বলা হয়েছে। এক, স্মরণ।
কোনো সুন্দরী যুবতীর রূপ লাবণ্য অথবা হাব ভাব কটাক্ষ শৃঙ্গার স্মরণ করা, কুৎসিত পুরুষের কুৎসিত ক্রিয়াদি স্মরণ করা, নিজের দ্বারা পূর্বে সংঘটিত মৈথুনাদি ক্রিয়া স্মরণ করা, ভবিষ্যতে কোনো নারীর সঙ্গে মৈথুন করার সংকল্প বা চিন্তা, মালা, চন্দন, আতর ইত্যাদি কামোদ্দীপক এবং মৈথুন সামগ্রী স্মরণ, পূর্বে দেখা কোনো সুন্দরী নারী বা বালকের চিত্র বা অশ্লীল চিত্র স্মরণ, এসবই মানসিক মৈথুনের অন্তর্গত। এর দ্বারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বীর্যনাশ হয় এবং মনে তার কুপ্রভাব পড়ে। একবার মনে দুর্বলতা জাগ্রত হলে তেমন ঘটনা আবার হতে পারে। তাই সর্বতোভাবে ব্রহ্মচর্য পালনকারীদের উচিত তার ঐসব প্রকার মানসিক মৈথুন পরিত্যাগ করা, মনে যাতে কামোদ্দীপক হয় এরূপ চিন্তা না করা এবং যদি তা আসেও দৃঢ়তার সঙ্গে বিচার ও বিবেচনার সাহায্যে তখনই তা পরিত্যাগ করা। দুই, শ্রবণ। অশ্লীল এবং কামোদ্দীপক ও শৃঙ্গার রসের গান শোনা, শৃঙ্গার রসযুক্ত গদ্য ও পদ্যের বর্ণনা শোনা, নারীদের রূপ লাবণ্যযুক্ত অঙ্গাদির বর্ণনা শোনা, তাদের হাব ভাব কটাক্ষের বর্ণনা শোনা, কাম বিষয়ক কথা শোনা, এই সবই শ্রবণরূপ মৈথুনের অন্তর্গত। ব্রহ্মচারীদের উক্ত সর্বপ্রকার শ্রবণই ত্যাগ করা উচিত। তিন, কীর্তন। অশ্লীল কথাবার্তা বলা, শৃঙ্গার রসের বর্ণনা, নারীদের রূপ লাবণ্য, যৌবন ও শৃঙ্গারের বর্ণনা, তাদের হাবভাব কটাক্ষের বর্ণনা, বিলাসিতার বর্ণনা, কামোদ্দীপক এবং অশ্লীল গান করা, ঐরূপ সাহিত্য নিজে পড়া এবং অন্যকে শোনানো, কথা প্রসঙ্গে এইসব বিস্তারভাবে বলা, এসবই কীর্তনরূপ মৈথুনের অন্তর্গত। ব্রহ্মচারীদের এইসব ত্যাগ করা উচিত। চার, প্রেক্ষণ। নারীদের রূপ লাবণ্য, শৃঙ্গার এবং তাদের অঙ্গ রচনা দেখা, কোনো সুন্দরী নারী বা সুন্দর বালকের রূপ বা চিত্র দেখা, নাটক সিনেমা দেখা, কামোদ্দীপক বস্তু এবং সাজগোজের জিনিস দেখা, দর্পণে নিজ রূপ ও শৃঙ্গার দেখা, এইসব প্রেক্ষণরূপ মৈথুনের অন্তর্গত। ব্রহ্মচারীদের জেনে শুনে তো এইসব দেখা উচিতই নয়। যদি ভ্রমবশত এইসবের দৃষ্টি পড়ে যায় তাহলে এগুলিকে স্বপ্নবৎ, মায়াময়, বিনাশশীল এবং দুঃখরূপ মনে করে তখনই এগুলি থেকে দৃষ্টি সরিয়ে নিতে হবে। পাঁচ, কেলি। নারীদের সঙ্গে হাসি তামাশা, নৃত্য গীত, আমোদ প্রমোদের জন্য ক্লাবে যাওয়া, জলবিহার, অশ্লীল প্রয়াস করা, রং খেলা, নারীসঙ্গ করা, এসবই কেলিরূপ মৈথুনের অঙ্গ। ব্রহ্মচারীদের এসব সর্বতোভাবে পরিত্যাগ করা উচিত।
ছয়, শৃঙ্গার। নিজেকে সুন্দর দেখাবার জন্য কেশসজ্জা, শরীরকে বস্ত্রালঙ্কারে সাজানো, আতর এসেন্স ব্যবহার করা, ফুলের মালা পরিধান করা, অঙ্গরাজ করা, নানা প্রকার বিলাসদ্রব্য ব্যবহার করা, দাঁতে সোনার কালারিং করা, শখের জন্য চশমা পরা, ঠোঁট রাঙানো, এসবই শৃঙ্গারের অন্তর্গত। অন্যের চিত্ত আকর্ষণের জন্য এইসব শৃঙ্গার কামোদ্দীপক। তাই মৈথুনের অঙ্গ হওয়াই ব্রহ্মচারীদের পক্ষে সর্বতোভাবে ত্যায্য। কুমারী কন্যা, বালক, বিধবা, সন্ন্যাসী এবং বানপ্রস্থীদের উক্ত সকল প্রকার শৃঙ্গার থেকে সর্বতোভাবে দূরে থাকা উচিত। বিবাহিত নারী পুরুষদেরও ঋতুকালে সহবাসের সময় ছাড়া এইসব শৃঙ্গার থেকে যথাসম্ভব দূরে থাকা উচিত। সাত, গুহ্য ভাষণ। নারীদের সঙ্গে একান্তে অশ্লীল কথা বলা, তার রূপ, লাবণ্য, যৌবন এবং শৃঙ্গারের প্রশংসা করা, হাসি তামাশা করা, এসব গুহ্য ভাষণযুক্ত মৈথুনের অন্তর্গত। সুতরাং এইসব ব্রহ্মচারীদের জন্য সর্বতোভাবে ত্যায্য। আট, স্পর্শ। কাম বুদ্ধির দ্বারা কোনো নারী বা বালককে স্পর্শ করা, চুম্বন করা, আলিঙ্গন করা, কামোদ্দীপক পদার্থ স্পর্শ করা ইত্যাদি সবই স্পর্শরূপ মৈথুনের অন্তর্গত। অতএব ব্রহ্মচারী ব্রত পালনকারীদের জন্য এসবই ত্যায্য। উপরোক্ত কথা পুরুষদের লক্ষ্য করেই বলা হয়েছে। নারীদেরও পুরুষদের সম্বন্ধে একই কথা বুঝতে হবে। পুরুষদের পরস্ত্রীর সঙ্গে এবং নারীদের পরপুরুষের সঙ্গে এই আট প্রকার মৈথুন সর্বাবস্থাতেই ত্যাগ করা কর্তব্য। যারা এরূপ না করে তারা মহাপাপের ভাগী হয় এবং ইহলোক ও পরলোকে মহাদুঃখ ভোগ করে। গৃহস্থদেরও নিজ বিবাহিতা পত্নীর সঙ্গে ঋতুকালের আনন্দিত রাত্রিগুলি ছেড়ে অন্য সময়ে উক্ত আট প্রকার মৈথুন থেকে দূরে থাকা উচিত। যারা এরূপ করেন তারা গৃহস্থ হয়েও ব্রহ্মচারী। অন্য তিন আশ্রমবাসীদের এবং বিধবা নারীদের জন্য তো সর্বাবস্থাতেই উক্ত আট প্রকার মৈথুন ত্যাগ করা সর্বতোভাবে অনিবার্য। পরমাত্মা প্রাপ্তির উদ্দেশ্যে উপরিউক্ত ব্রহ্মচর্য পালন মাত্রেই মানুষের কল্যাণ হওয়া সম্ভব। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং গীতার অষ্টম অধ্যায়ের একাদশতম শ্লোকে বলেছেন, যদক্ষরং বেদবিদ বদন্তি বিশন্তি যদ্যত্যয় বিতরাগা যদিচ্ছন্ত ব্রহ্মচর্যং চরন্তি তত্ত্বে পদং সংগ্রহেণ প্রবক্ষে। বেদবিদ বিদ্বানগণ যে সচ্চিদানন্দঘন পরম পদকে অবিনাশী বলেন, আসক্তিরহিত সন্ন্যাসী মহাত্মাগণ যাকে লাভ করেন এবং যে পরম পদ লাভের আকাঙ্ক্ষায় ব্রহ্মচারীরা ব্রহ্মচর্য পালন করেন, সেই পরম পদ প্রাপ্তির উপায় আমি তোমাকে সংক্ষেপে জানাচ্ছি। কঠোপনিষদেও এই শ্লোকের মতো মন্ত্র উদ্ধৃত আছে। সমস্ত বেদ যে পদের বর্ণনা করেন, সমস্ত তপস্যা যাঁর প্রাপ্তির সাধনের কথা বলে এবং যাঁর আকাঙ্ক্ষায় ব্রহ্মচারীগণ ব্রহ্মচর্য পালন করেন, সেই পদ আমি তোমাকে সংক্ষেপে বলছি। ওম হল সেই পদ।
উক্ত দুটি মন্ত্রেই পরম পদের ইচ্ছায় ব্রহ্মচর্য পালনের কথা উদ্ধৃত হয়েছে। তাতে একথা স্পষ্ট যে পরমাত্মা প্রাপ্তির উদ্দেশ্যে করা ব্রহ্মচর্য পালন করলেই মানুষের কল্যাণ হওয়া সম্ভব। ক্ষত্রিয়কুল চূড়ামণি বীরবর ভীষ্মের এত যে মহিমা, তা তার অখণ্ড ব্রহ্মচর্য ব্রতের জন্যই। তাই জন্যই তার নাম ভীষ্ম হয়েছে এবং সেজন্যই তিনি তার পিতা শান্তনুর কাছ থেকে ইচ্ছামৃত্যুর বর লাভ করেছিলেন। সেজন্যই তিনি জগতে অজেয় হয়েছিলেন। সেজন্যই তিনি সহস্র বাহুর ন্যায় অপ্রতিম যোদ্ধার বাহু ছেদনকারী এবং একুশ বার পৃথিবীকে নিক্ষত্রিয়কারী মহাপ্রতাপশালী পরশুরামের কাছেও পরাজিত হননি। শুধু তাই নয়, পরাৎপর ভগবান শ্রীকৃষ্ণকেও তাঁর জন্যই মহাভারতের যুদ্ধে অস্ত্রগ্রহণ করতে হয়েছিল। তাঁর এই মহিমা ব্রহ্মচর্যেরই জন্য। তিনি ভগবানের অনন্য ভক্ত, আদর্শ পিতৃভক্ত, মহাজ্ঞানী এবং শাস্ত্রজ্ঞ ছিলেন। কিন্তু তাঁর মহিমার প্রধান কারণ ছিল আদর্শ ব্রহ্মচর্য পালন। সেই জন্যই তিনি তার অস্ত্রবিদ্যার গুরু ভগবান পরশুরামের কোপভাজন করেছিলেন, কিন্তু বিবাহ না করার সিদ্ধান্ত ত্যাগ করেননি। ভক্তশ্রেষ্ঠ হনুমান, সনকাদি মুনীশ্বর, মহামুনি শুকদেব এবং বালখিল্যাদি ঋষিও তার ব্রহ্মচর্যের জন্যই প্রসিদ্ধ।